করেছিলাম বিএনপির বন্ধুদের উদ্দেশ্যে, এখন এই লাইভটি করছি আওয়ামী লীগের বন্ধুদের উদ্দেশ্যে। আওয়ামী লীগের বন্ধুদের বলছি, আপনারা চিন্তিত হওয়ার কোনো কারণ নাই ভাই। যারা বহু বছর আওয়ামী লীগকে সমর্থন করে আসছেন, আওয়ামী লীগ করছেন, আপনারাই দলের নেতা হবেন। আপনারা পুরনোদের ঝেঁটিয়ে বিদায় করলো যারা করাপ্ট, তারপর আপনারাই নেতা হবেন। আমি আপনাদের নেতা হতে যাব না। আমি কথা বলি ভাই কি কারণে? আমি সক্রিয়ভাবে কোনো রাজনৈতিক দল করি না। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করি, তার জন্য আমি আমার জীবন দিব। আমি কথা বলি অনেক কারণে। আমি কথা বলি যেহেতু আমার বাঙালিত্বের উপর আঘাত এসছে তাই। আমি কথা বলি আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে আঘাত এসছে তাই। আমি কথা বলি যেহেতু গণতন্ত্রের উপর আঘাত এসছে তাই। আমি কথা বলি যেহেতু আমাদের ইসলামের প্রকৃত সংজ্ঞার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে ইয়াজিদি বাহিনীদের দ্বারা তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি আঘাতে পড়েছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের চেতনাতে আঘাত আসছে তাই। আমি কথা বলি বাংলাদেশের বাউল গান, জারি গান, সারি গানের উপর আঘাত এসছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশের অলিয়া উলিয়াদের দরবারে আঘাত এসছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশের প্রকৃত মুক্তিযোদ্ধাদের অসম্মান করা হচ্ছে তাই। আমি কথা বলি যেহেতু আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির উপর আঘাত এসছে, অপব্যাখ্যা চলছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও দুদিন পরে এরা লাগাতার অপমান করবে তা বুঝতে পারি বলে। আমি কথা বলি যেহেতু বাংলাদেশে এখন শকুনের থাবা এসছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশের নারীদের সেই সংস্কৃতির উপর আঘাত এসছে তাই। আমরা এখন আর বলতে পারি না আলগা করো গো খোপার বাঁধন, বলতে পারি না। আমাদের নারীরা এখন খোপায় ফুল দেয় না তাই। আমি কথা বলি যেহেতু আমাদের বাংলাদেশে এখন মেয়েদেরকে বস্তায় ভরা হচ্ছে ইসলামের অপব্যাখ্যা করে তাই, এবং নারীদের মুক্তির বিরুদ্ধে কাজ চলছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশে ইসলাম এখন একটা খোলসে পরিণত হয়েছে তাই। আত্মিক উন্নতির ক্ষেত্রে যে ইসলামিক সংজ্ঞা প্রয়োজন, ব্যাখ্যা প্রয়োজন তা নেই তাই। আমি কথা বলি এই কারণে যে বাংলাদেশে বাক স্বাধীনতার উপর আক্রমণ এসছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশে প্রেসের কোনো স্বাধীনতা নেই, সংবাদপত্রের মাধ্যমে এখন আর কোনো স্বাধীনতা আসলে নেই আর তাই। আমি কথা বলি যেহেতু দেখছি সমন্বয়কারী নামে ছাত্রদের একটি অংশ, উচ্ছৃঙ্খল ছাত্রদেরকে বলা হচ্ছে এরাই ছাত্র জনতা তাই। আমি দেখতে পাচ্ছি তারা বাংলাদেশকে জিম্মি করেছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশে হুমকি ধামকি আসে, এ হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, পনেরো মিনিটে উড়িয়ে দেবো এইটা সেটা তাই। আমি কথা বলি যেহেতু বত্রিশ নম্বর ধানমন্ডি আক্রমণ করা হয়েছে, আমাদের স্বাধীনতার চেতনায় আক্রমণ এসছে তাই। আমি কথা বলি যেহেতু বাংলাদেশের বৈদেশিক সম্পর্কের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তাই আমি কথা বলি যেহেতু দেশে স্টেট স্পন্সার্ড টেরোরিজম চলছে, তাই বাংলাদেশের সংস্কৃতি কর্মীদের উপর আক্রমণ এসছে, তাই আমি কথা বলি যেহেতু বাংলাদেশকে খেলাফতি জোশে নিয়ে যাওয়া হচ্ছে যা আসলে ইসলামিক নয়, তাই বাংলাদেশকে আরব ইসলাম বানানোর পরিকল্পনা চলছে, তাই আমি বাঙালি বলে আমার পরিচয় হারাতে বসছি, তাই আমাদের সংবিধানের উপর আক্রমণ এসছে, তাই আমি কথা বলি। আমি কথা বলি যেহেতু বাংলাদেশে একটি মৌলবাদী শাসন কায়েম করার পরিকল্পনা চলছে, গণতন্ত্রের উপর আঘাত আসবে, সমাজতন্ত্রের উপর আঘাত আসবে, তাই আমি কথা বলি যেহেতু মানুষের মুক্ত চেতনার উপর আঘাত আসছে, তাই আমি কথা বলি যেহেতু বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলো যারা স্বাধীনতার পক্ষে সংগ্রাম করেছিল, তাই আমি কথা বলি যেহেতু আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে, তাই আমি কথা বলি যেহেতু বাংলাদেশের শিক্ষকদের উপর আক্রমণ এসেছে, তাই আমি কথা বলি যেহেতু মুরব্বীদের বিরুদ্ধে আমাদের যে পরম্পরা, গুরুজনদেরকে সম্মান করা, তার উপর আঘাত এসছে, তাই আমি কথা বলি যেহেতু এখন দেখতে পাচ্ছি অমুসলিমরা মুসলিমদেরকে ইসলাম শেখানোর চেষ্টা করে, তাই আমি কথা বলি যেহেতু বাংলাদেশে মানুষের মধ্যে মনুষ্যত্ব হারাতে বসছে, তাই আমি কথা বলি যেহেতু দেশের বাইরে থেকে উস্কে দেওয়া হয় দেশের ভেতরে ভায়োলেন্স, তাই আমি কথা বলি যেহেতু আমরা মানুষের মানুষের মধ্যে যে সম্মানবোধ তা হারাতে বসেছি, তাই আমি কথা বলি যেহেতু বাংলাদেশে বৃহত্তম দুটো রাজনৈতিক দলের ভিতরে বিভেদ আরো বাড়িয়ে বাংলাদেশকে জাহান্নাম বানানোর পরিকল্পনা করেছে স্বাধীনতার সময়ে যে শকুন ছিল তারা আবার, তাই আমি কথা বলি যেহেতু স্বাধীনতার বিরোধী শক্তি এখন নিজেদেরকে বাংলাদেশের রক্ষক হিসেবে দাবি করছে, তাই আমি কথা বলি যেহেতু বাংলাদেশে অনির্বাচিত সরকার বসে বাংলাদেশের সন্ত্রাসীদেরকে বিভিন্নভাবে জায়গায় জায়গায় বসিয়ে দিচ্ছে, তাই আমি কথা বলি যেহেতু বাংলাদেশের ভবিষ্যৎ ভয়ঙ্কর যদি আমরা কথা না বলি, তাই আমি আপনাদের কোনো দলের পথ চাই না। আমার ক্ষুদ্র জ্ঞান যদি আপনাদের কোথাও কাজে লাগে আলহামদুলিল্লাহ, আমার প্ল্যাটফর্মে এলে যদি আপনারা কথা বলতে পারেন আলহামদুলিল্লাহ, কথা না বলতে চান তাও আমি বলে যাব। দেশের থেকে এতগুলো বছর বিদেশে আছি, দেশকে ভুলতে পারিনি, তাই কথা আমি বলেই যাই। আমাকে আপনাদের মূল্যায়িত করতে হবে না ভাই, আমি আপনাদের কোনো পদ চাই না, কোনো রাজনৈতিক দলের পদ আমার প্রয়োজন নেই। আমি কথা বলি দেশ মাতৃকার জন্য, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। দেশের বাইরে এসে দেশকে ধিক্কার দিতে পারি না, তাই দেশের মানুষ যখন প্রখর রৌদ্রে রিক্সা চালায়, দেখে বুক ফেটে যায়। এই ঠান্ডার দেশে বসেও গরমে মানুষ কাতরায়, দেখে কষ্ট হয়। করাপশন দেখি তাই কথা বলি ভাই। আমাকে আপনাদের মূল্যায়িত করতে হবে না, ভাবতে হবে না। উড়ে এসে জুড়ে বসে mufassil islam বুঝে আওয়ামী লীগের নেতা বনে যাচ্ছে, ভয় পেলবে পাবেন না। কোনো দলের ধান্দা আমার নাই, বিএনপির ধান্দাও নাই, আওয়ামী লীগের ধান্দাও নাই, জামাতের ধান্দাও নাই। কোথাও আমার মূল্যায়িত হওয়ার প্রয়োজন নাই, কারণ আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি অবশ্যই পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমি চাই একদিন আমার সন্তান প্রজন্ম ভবিষ্যৎ তারা সবাই আমার বাংলা মায়ের কাছে ফিরে যাক। তাই কথা বলি ভাই।